মানি লন্ডারিং আইন 2012 সংশোধিত 2015 ধারা হচ্ছে 4-2/4-4। এই মামলায় অজ্ঞ আদালতে উপস্থিত করা হয়েছে মোহাম্মদ খায়রুল বাশার বাহার, বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের চেয়ারম্যান। তিনি তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি এই মামলার ১ নম্বর আসামি। কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষার প্রতিষ্ঠান খুলে শিক্ষার্থীদের নিকট থেকে তাদেরকে কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে শিক্ষার উদ্দেশ্যে প্রেরণের নিমিত্তে তাদের কাছ থেকে প্রায় এ পর্যন্ত ভুক্তভোগীর সংখ্যা বের হয়েছে তদন্তে 448 জন। এই 448 জন ভুক্তভোগী শিক্ষার্থী, তাদের পরিবার এবং তাদের নিকটাত্মীয়দের নিকট থেকে 53,52,86,048 টাকা হাতিয়ে নিয়েছে। তদন্তে আরো কয়েক হাজার কোটি টাকার লিগেশন তার বিরুদ্ধে আসবে এবং হাজার হাজার ভুক্তভোগীর সংখ্যা বৃদ্ধি পাবে। আমরা মাননীয় আদালতকে রাষ্ট্রপক্ষে আমরা বলেছি যে মাননীয় আদালত, একজন ব্যক্তি যখন শিক্ষা ব্যবসা শিক্ষার জন্য সেবা শুরু করেন তখন যদি তার নিয়ত ঠিক থাকে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেটা বুখারী শরীফের প্রথম হাদিস, সেটা দিয়ে আমরা শুরু করেছিলাম, তাহলে তিনি আজকে সম্মানিত হতেন। আর তার নিয়তের মধ্যে গলদ থাকার কারণে, নিয়তের পরিশুদ্ধতার অভাবে আজকে অত্যন্ত অপমানজনক এবং লজ্জাজনক ভাবে তাকে আদালতে উপস্থাপন করা হয়েছে। আমরা আরো বলেছি যে মাননীয় আদালত, যে শিক্ষার্থীরা অস্ত্রের মুখে বুক পেতে দিয়ে গুলি বৃষ্টি বুকের মধ্যে নিয়েছে, সেই শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে আমরা বর্তমান বৈষম্যহীন স্বাধীন একটা বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে গণতন্ত্রের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ইন্টারিম গভর্নমেন্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে সারা বাংলাদেশকে একটা মডেল রাষ্ট্র হিসাবে আমরা গড়ে তোলার চেষ্টা করছি। সেই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এই বাসার পুরো আওয়ামী লীগ সরকারের আমলে ফ্যাসিস্ট হাসিনার সাথে যোগ সাজসে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে।
সুমন ভাই, আদালতের কাছে আপনারা কতদিনের রিমান্ড আবেদন করছিলেন এবং আদালত কি বলছে একসাথে বলছেন?
আমরা মাননীয় আদালতের কাছে এই আসামির 10 দিন রিমান্ডে প্রার্থনা করেছি। মাননীয় আদালত রাষ্ট্রপক্ষের বক্তব্য শ্রবণান্তে সন্তুষ্ট হয়ে এই আসামিকে 10 দিন রিমান্ড দিয়েছেন। এই আসামির পক্ষে তার পক্ষে উকিল ছিল, কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ ঘৃণা ভরে তার উকিলও তার পক্ষে বক্তব্য রাখতে অনীহা প্রকাশ করেছেন। তারা বলেছেন আমরা পরবর্তীতে আরেকদিন জামিনের আবেদন দিব। আজকে তারা তার পক্ষে কোনো বক্তব্য রাখতে তারা রাজি হন নাই।